বিহারের বিধানসভা নির্বাচনের আগে বিরোধীরা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর নিয়ে নির্বাচন কমিশনকে নির্বাচনী ইস্যু করে তুলেছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধী থেকে শুরু করে রাষ্ট্রীয় জনতা দল আরজেডি নেতা তেজস্বী যাদব সকলেই ভোট চুরির বিষয় নিয়ে দাবি তুলেছেন। বুধবার সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা পর্যন্ত নির্বাচন কমিশন হিসাব প্রকাশ করেছে। আরজেডির সাতচল্লিশ হাজার পাঁচশো ছয়টি বিএলএ কমিশনে নিষিদ্ধ থাকলেও তারা এখনও পর্যন্ত কোনো দাবি বা আপত্তি দায়ের করেনি। কমিশন পয়লা আগস্ট খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছিল, যার ওপর পয়লা সেপ্টেম্বর পর্যন্ত নির্ধারিত পদ্ধতি অনুসরণ করে দাবি এবং আপত্তি দাখিল করা যেতে পারে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার প্রকাশিত একটি আপডেটে আরজেডির নামের সামনে একটি শূন্য রয়েছে। কেবল বিরোধী দলগুলিই নয়, সমস্ত দলের মধ্যে কেবল সিপিআইএমএল এখনও পর্যন্ত মোট তিপ্পান্নটি দাবি আপত্তি দায়ের করেছে। আরজেডির পাশাপাশি বিজেপি, জেডিইউ, কংগ্রেস এবং অন্যান্য দলের সামনেও একটি শূন্য রয়েছে। তেজস্বী যাদব পঁচিশে আগস্ট দুপুর দুটো বিয়াল্লিশ মিনিটে একটি ভিডিওর মাধ্যমে বার্তা দিয়েছিল যে আরজেডি নেতা কর্মীদের ভোটার তালিকায় নাম যুক্ত করার কাজ শুরু করার জন্য একটি আবেদন করেছিলেন। তেজস্বী যাদব আরও বলেন যে যেখানে যাত্রা এগিয়ে সেখানে একদিনের কাজও রয়েছে। দলের লোকদের উচিত ভুলভাবে মুছে ফেলা যে কোনো নাম যুক্ত করার কাজে জড়িত হওয়া এবং নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করা। সূত্রের খবর, গত শুক্রবার সুপ্রিম কোর্টে বিহারের ভোটার তালিকা সংশোধন এসআইআর এর বিরুদ্ধে শুনানির সময় আদালত সমস্ত রাজনৈতিক দলকে জিজ্ঞাসা করেছিল যে তাদের বিএলএ কি করেছে, কেন তারা ক্ষতিগ্রস্ত ভোটারদের সাহায্য করছে না। এর উত্তরে কমিশন আদালতকে বলেছিল যে সমস্ত দলের এক লক্ষ ষাট হাজার আটশো তেরো জন বিএলএ এই প্রক্রিয়ায় জড়িত। এরপর আদালত নির্দেশ দিয়েছিল যে দাবি এবং আপত্তির এই পর্যায়ে কমিশন এগারোটি পূর্ব নির্ধারিত নথির সাথে আধার কার্ড নেবে। বর্তমানে বিহারে মহাজোটের ভোটার অধিকার যাত্রা চলছে, যেখানে তেজস্বী যাদবের পাশাপাশি রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সিপিআইএমএল এর সাধারণ সম্পাদক দীপাঙ্কর ভট্টাচার্য, ভিআইপি সভাপতি মুকেশ সাহানি, সর্বভারতীয় জোটে জড়িত দলগুলির অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বড় নেতারা অংশ নিচ্ছেন। মঙ্গলবার রাহুল গান্ধী মধুবনীতে ভোট চুরির অভিযোগের পুনরাবৃত্তি করে বলেন যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিভাবে জানেন যে বিজেপি চল্লিশ থেকে পঞ্চাশ বছর থাকবে, যা তিনি বারবার বলেন।
এবার আমরা চোখ রাখব পরবর্তী খবরের দিকে। মঙ্গলবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একশো বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সরসংঘ চালক মোহন ভাগবত বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় মোহন ভাগবত স্বাধীনতা আন্দোলনে সংঘের ভূমিকা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং হিন্দু রাষ্ট্র, বিশ্বগুরু এবং অর্থ ব্যাখ্যা করেন। তিনি সংঘের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কেও বলেন। সরসংঘের পরিচালক মোহন ভাগবত বলেন যে এটি কেবল সংঘ পরিচালনার বিষয় নয়, সংঘ পরিচালনার পেছনে একটি উদ্দেশ্য রয়েছে। এটি আমাদের দেশ আর এটিকে প্রশংসা করা উচিত। তিনি আরও বলেন, ভারত বিশ্বে একটি অগ্রণী স্থান অর্জন করবে। বিশ্ব এখন খুব কাছে চলে এসেছে এবং এখন বিশ্বব্যাপী আলোচনা হচ্ছে। সমগ্র বিশ্বের জীবন এক, মানবতা এক, তবুও এটি এক নয়। এর বিভিন্ন রং এবং রূপ রয়েছে, যার কারণে বিশ্বের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। প্রতিটি রং এরই নিজস্ব অবদানও রয়েছে। স্বামী বিবেকানন্দের উদ্ধৃতিকে স্মরণ করে তিনি বলেন, প্রতিটি দেশেরই একটি লক্ষ্য থাকে, পৃথিবীতে প্রতিটি দেশেরই কিছু অবদান থাকে, ভারতেরও নিজস্ব অবদান রয়েছে। একটি দেশকে তার নিজস্ব মহত্বের জন্য নয়, বরং বড় হতে হবে। এটি বিশ্বের জীবনে একটি নতুন গতি তৈরি করে, যা প্রয়োজনীয় এবং এটি সেই অনুযায়ী অবদান রাখে। পরিবর্তনের কথা উল্লেখ করে তিনি বলেন, যে কোনো পরিবর্তন আসে সমাজের প্রচেষ্টা থেকে। আজ আমরা আমাদের দেশকে আরও বড় করতে চাই। নেতা, নীতি, দল, আদর্শ, সংগঠন, ক্ষমতা সকলেরই এতে সহায়তা করার ভূমিকা রয়েছে। তবে সমাজের গুণগত উন্নয়ন দিয়ে এটি সম্ভবত সমাধান হয়ে যাবে। তবে এর কোনো নিশ্চয়তা নেই যে তারা আবার উঠে দাঁড়াবে না। এই দিন আরএসএস প্রধান মোহন ভাগবত তার ভাষণে হিন্দু রাষ্ট্রের অর্থ ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, ক্ষমতার সাথে হিন্দু রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, মানুষের মধ্যে কোনো বৈষম্য নেই এবং সকলের জন্য ন্যায় বিচার সমান। আসলে যখন আমরা হিন্দু রাষ্ট্র বলি তখন এর অর্থ এই নয় যে আমরা কাউকে বাদ দিচ্ছি, এমনও নয় যে আমরা কারো বিরোধিতা করছি। সংঘ কারো বিরুদ্ধে আসেনি। সংগঠিত থাকা সমাজের স্বাভাবিক অবস্থা, এটি ছাড়া কোনো কাজই সফল হয় না। স্বেচ্ছাসেবকদের দ্বারা সংঘ পরিচালিত হবে। আমরা সকল বিষয়ে স্বাবলম্বী, পরাধীন নই।